নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে লোটে মাছের ঝুড়ি রেসিপি করে দেখাবো। তো লোটে মাছের ঝুড়ি খেতে কিন্তু সবাই কম বেশি পছন্দ করেন। আর লোটে মাছটা কিন্তু যেহেতু নরম একটা মাছ, সেক্ষেত্রে কিন্তু কাটা বাছারও সমস্যা থাকে না, শুধুমাত্র একটা কাটা থাকে। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদেরকে করে দেখাবো, আমি যেভাবে লোটে মাছের ঝুড়ি তৈরি করি। তো তার জন্য আমি এখানে 1 কিলো লোটে মাছ নিয়ে নিয়েছি। যেহেতু মাছগুলো একটু ছোট সাইজের, তো সেক্ষেত্রে মনে হলো আজকে একটু লোটে মাছের ঝুড়ি বানাবো। তো তার জন্য এখানে মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে কিন্তু গরম জলে ধুয়ে নিয়েছি আর ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন লোটে মাছগুলো কিন্তু আমি গোটা গোটা রেখেছি এভাবে। আর একটা কথা, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো লোটে মাছগুলো কিন্তু আমি এবার একটু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে আমি লোটে মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবারে আমি একটু হালকা করে কিন্তু ভেজে নেব। আর এভাবে কিন্তু নাড়তে নাড়তে জলটা কিছুটা শুকিয়ে আসবে। যখন জলটা শুকিয়ে আসবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। লোটে মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। সব কাঁটাগুলো আমি এভাবে বেছে নিচ্ছি। আর কাঁটাগুলো বেছে নিলে কিন্তু খেতে ভালো হয়, নাহলে কিন্তু কাঁটা মুখে পড়লে সেটা খেতে ভালো লাগে না। তো এভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন সব কাঁটাগুলো আমি বেছে নিলাম। তো এক জায়গায় করে নিলাম। দেখুন বন্ধুরা, এতগুলো কাঁটা কিন্তু বেরিয়েছে। এবারে আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম খানিকটা পরিমাণে সর্ষের তেল। এবার দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতন পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন দিয়ে করলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রসুন থেতো করে। আর এখানে দিয়ে দিলাম আদা আর রসুনের কিছুটা পেস্ট। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। এবারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এইভাবে যদি ঝুড়ি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেকেই অনেকভাবে ঝুড়ি তৈরি করেন, তবে আমি আজকে একটু আলুর ব্যবহার করেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো টমেটো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। খুব সামান্য মশলা দিয়ে কিন্তু রান্নাটা করছি। আর দিয়ে দিলাম একটু জল। এবারে সব কিছু কষিয়ে নিচ্ছি।
আমি যেভাবে তৈরি করি সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করছি। অনেকে আলু ছাড়া তৈরি করেন, তবে আলু দিয়ে তৈরি করবেন, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবারে যে বেছে রাখা লোটে মাছগুলো রেখেছিলাম সেটা আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ধৈর্য সহকারে কিন্তু কষিয়ে নিতে হবে। কড়াইটা ভালো করে শক্ত করে ধরে নিতে হবে, যেহেতু লোটে মাছ তো একটু লেগে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু ধৈর্য সহকারে এভাবে নাড়তে হবে। মানে যেটুকু জল রয়েছে সেটুকু কিন্তু নেড়ে নেড়ে এভাবে শুকিয়ে আনতে হবে। এবারে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর ঝালটা আপনারা বুঝে দেবেন, আমি এখানে খুব একটা ঝাল দিলাম না। তো কিন্তু জলটা বসে গিয়েছে, আরও কিন্তু জলটা বসে যাবে। ঝুড়ি মানেই হচ্ছে শুকনো শুকনো হবে, মানে শুকনো শুকনো ব্যাপারটা থাকবে। তো দেখুন বন্ধুরা কতটা শুকিয়ে গেছে। আমি কিন্তু সমানে এভাবে নেড়েই যাচ্ছি, আর এভাবে কিন্তু নাড়তে হবে অনবরত। আর কড়াই থেকেও দেখুন কি সুন্দর কিন্তু আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিলাম এই পর্যায়ে কিছুটা কুচি করা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে এবারে আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে এসছে। এভাবেই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। রান্নাটা আমার হয়ে গেছে। তো এভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রান্নাটা আমি এভাবে নামিয়ে নিয়েছি। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন এখানেই, টাটা।